সুরের জগতে ফের নক্ষত্র পতন প্রয়াত হলেন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ওস্তাদ রশিদ খান আজ মঙ্গলবার দুপুর তিনটে পঁয়তাল্লিশ ত্যাগ করেন ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে গত নভেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিলেন শিল্পী রশিদ খান গতকাল ভোর রাত থেকেই তাকে ভেন্টিলেটার সাপোর্টে রাখা হয়েছিল কিন্তু সকাল থেকে অবস্থার অবনতি করতে থাকে তার এবং দুপুর নাগাদ তিনি প্রয়াত হন নতুন বছরের শুরুতেই গেল এক এক বটেই বিদেশের বহুল পরিচিত নাম তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসপাতালের বাইরে দাঁড়িয়ে রশিদ খানের পরিবারের সদস্যদের সাথে নিয়ে তিনি বলেন রশিদ আলী খান বিশ্বখ্যাত এক নাম নতুন করে তাঁর পরিচয় করে দেওয়ার প্রয়োজন পড়ে না শিল্পী হিসেবে তাকে সঙ্গীত সম্রাট বলা যেতে পারে উত্তর প্রদেশে তার জন্মস্থান হলেও বাংলাকে ভালোবেসে চিরকাল তিনি বাংলাতে রয়ে গেছেন বিশ্বের এমন কোনো জায়গা নেই যে তিনি সঙ্গীতের প্রচার করেননি আমরা তাকে গান স্যালুট দিয়ে শেষ শ্রদ্ধা জানাবো তিনি আপনাদের কাছে অ্যানাউন্স করলেন তিনি ওনার ডক্টর ছিলেন এবং তিনি তার সাধ্য মতো চেষ্টা করেছেন আমার সাথে রশিদের রশিদ আমার ভাইয়ের মতো রশিদারি খানের স্ত্রী মেয়ে এবং ছেলেরা আছে ছেলে এবং মেয়েরা আছে আমরা সবাই মিলে এই এই শোকাহত খবরটা আমি তো জাস্ট গঙ্গাসাগরে ছিলাম গঙ্গাসাগর থেকে জয়নগরে গিয়ে আমার কানে কানে কিছুটা খবর আসছিল তারপর আমি নবান্নতে ফিরে আসার পরেই আমার কাছে খবর আসে এরকম কিছুটা হতে চলেছে সেজন্য আমি চলে আসি সঙ্গে সঙ্গে খবর নেওয়ার জন্য তখনও আমার কাছে শেষ ইনফরমেশনটা ছিল না এখানে এসে ডাক্তারদের সাথে কথা বলে আমি জানতে পারি ওর পরিবারের সাথে কথা বলে যে তারা তাদের সাধ্যমতো চিকিৎসা রাখার চেষ্টা করেছে সাধ্যমতো চিকিৎসা দিয়ে কিন্তু আলটিমেটলি ইটস এ গ্রেট লস খান আপনারা জানেন বিশ্ব বিখ্যাত একজন নাম এবং তার নাম নতুন করে তার পরিচয় দিতে হবে না তিনি আর্টিস্ট হিসেবে বলতে পারেন সঙ্গীত সম্রাট এবং উত্তরপ্রদেশে তাদের অরিজিনাল জন্মের স্থান কিন্তু তিনি বাংলাকে ভালোবেসে বাংলাকে চিরকাল বাংলায় থেকে গেছেন এবং তিনি বিশ্বের এমন কোন জায়গা নেই যে প্রান্তে গিয়ে তিনি সঙ্গীত প্রচার করেননি তিনি নিজে আমাদের বঙ্গবিভূষণ ওদিকে পদ্মবিভূষণও আছে এবং ওর ছেলেও খুব ভালো গান গায় ভীষণ ভালো ছেলেকে তৈরি করেছে মেয়েটাও খুব ভালো মেয়েরাও করে ওরা আসতে চাইছিল না তার কারণ হচ্ছে ওদের এতটাই ওরা হত কিন্তু এই পরিবেশে যখন কেউ চলে যায় তখন তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতেই হয় দুঃখ হলেও সুখ আছে দুঃখ তেমন আছে কাউকে না কাউকে চলে যেতে হয় কিন্তু অল্প বয়সে চলে গেলে এটা আমাদের কাছে অফকোর্স খুব একটা দুঃখের আমি মনে প্রাণে চাইতাম রশিদ রিভাইভ করুক এবং আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল উনি ও আমাকে বলতো তুমি আমার মা আছো এইভাবে আমার সাথে কথা হতো বউ জানে স্ত্রী ছেলে মেয়েরা জানে এরাও আমাদের হয়ে অনেক কাজকর্মও করেছে এবং আমার সত্যি খুব খারাপ লাগছে যে ভরা থাক সুধায় বিদায়ের পাত্রখানি শেষ কাজটা তো আমাদের করতেই হবে ওরা ওদের ধর্ম অনুযায়ী করবে কিন্তু আজকে যেটা সিদ্ধান্ত হয়েছে পরিবারের সাথে কথা বলে ছটা পর্যন্ত সন্ধে ছটা পর্যন্ত ডেড বডি পিয়ারলেস হসপিটালে থাকছে ছটার সময় ছটার পরে ডেড বডি নিয়ে ইন্দ্রনীল সেন ফিরাদ হাকিম এবং অরূপ বিশ্বাস তারক চক্রবর্তী এদের সকলকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং ডিসি এখানকার যিনি ডিসি আছেন সিপিও আমার সাথে আছেন তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা এখান থেকে বডি নিয়ে পিস ওয়ার্ল্ডে রাখবেন আজকে রাত্রিকটা পিস ওয়ার্ল্ডে থাকার পরে কাল সকাল সাড়ে নটায় নটার সময় পরিবারের লোকেরা সকলে তাদের বডি নিয়ে পিস ওয়ার্ল্ড থেকে রবীন্দ্র সদনে যাবে এটা আমরা একটা রিকোয়েস্ট করেছি কারণ ওর অনেক গুণমুগ্ধ লোক আছে লক্ষ লক্ষ ফলোয়ার্স আছে আমার গায়ে কাটা দিচ্ছে এই কথাগুলো বলতে এবং তারা অন্তত একটা শেষ দেখা তো চেষ্টা করবে তাই কালকে সকাল নটা এখান থেকে বেরিয়ে পিস থেকে বেরিয়ে সাড়ে নটার নাগাদ রবীন্দ্র সদনে শেষ সম্মানের সাথে তাকে আমরা রাখবো যারা শ্রদ্ধা জানাতে ইচ্ছুক তার ভক্তরা যারা গুণমুগ্ধ মানুষ সর্বধর্ম সর্ব সম্প্রদায় সবাই তাদের আমি অনুরোধ করবো ওখানে এসে রেসপেক্ট পে করবে বেলা একটার নাগাদ সাথে ইন্ধনীল সেন ফ্রীরা হাকিম এবং অরূপ বিশ্বাস থাকবে রবীন্দ্রসদন আমাদের সবচেয়ে বেশি সম্মানের জায়গা ওখানে আমরা বিশেষ বিশেষ মানুষকে সম্মানিত করি এবং তারপরে ঠিক বেলা একটার সময় কলকাতা পুলিশের পক্ষ থেকে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্মান যেটা হচ্ছে গান স্যালুট গান স্যালুট রবীন্দ্রসদনেই আমরা দেব গান স্যালুট দেওয়ার পরে তারপরে আমি এখনো বলছি আমার গায়ে কাটা দিচ্ছে কারণ আমি ভাবতে পারছি না রসিদ নেই এবং আমি কথাগুলো বলছি আমার বলতে হচ্ছে বলে হয়তো এ কথাটা বলতে কষ্ট হচ্ছে কিন্তু কি করবো বলুন সবটাই সামলাতে হয় এবং পরিবারগুলো যখন একা হয়ে যায় দুঃখ পায় তাদের পাশে আমাকে তো ওদের হয়ে থাকতেই হয় এবং আজকে নয় দীর্ঘ দিন ধরে এদের সবার সাথে আমার যে সম্পর্ক আয় বাবু আমার সাথে যে সম্পর্ক সেই সম্পর্ক এক অবিচ্ছেদ্য আত্মার মতো কাজে রচিত চলে গেছে ওরা হয়তো ভাবছে অভিভাবকহীন হয়ে গেছে অভিভাবকহীন ওরা হবে না আমি ওদের অভিভাবক হিসেবে থাকবো